আমি যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ের ছাদে উঠলে কি কি দেখা যায় তাই আজকে আপনাদের মাঝে আমি দেখাবো। আর আমি থাকি হচ্ছে উত্তরা 16 নম্বর সেক্টর এফ ব্লক, রাস্তাটি না বললাম, উত্তরা 16 নম্বর সেক্টর এফ ব্লকে থাকি। আমার এখান থেকে খুব কাছে হচ্ছে আপনাদের ওই যে দিয়াবাড়ি যেখানে শুটিং স্পট, ওই যে আপনার দেখতে পাচ্ছেন শুটিং স্পটগুলো, ওটি হচ্ছে দিয়াবাড়ির শুটিং স্পট হচ্ছে ওটি হচ্ছে 18 নম্বর সেক্টর পড়ছে, আমি থাকি 16। আর আমাদের এই পাশে হচ্ছে আপনার ওই দেখা যাচ্ছে, ওই যে একটু দেখা যাচ্ছে হচ্ছে মেট্রো রেলের 2 নম্বর স্টেশন যেটা। এবং আমি আপনাদের পিছনের ক্যামেরা দেখাবো যে 16 নম্বর সেক্টর থেকে কী কী দেখা যায়। 16 নম্বর সেক্টর থেকে দেখেন আমি যেখানে থাকি তার নিচে হচ্ছে, এটি হচ্ছে তার নিচের দৃশ্য দেখতে পাচ্ছেন। আমি কত উপরে এখন আছি, আমি এখন আছি আপনার 100 ফিট উপরে, মাটি থেকে 100 ফিট উপরে আছি। আমার খুবই কাছে এবং যে বিল্ডিং থাকি সেই বিল্ডিংয়ের দৃশ্যটা এবং আমাদের এই বিল্ডিংয়ের প্রজেক্ট এটা আমাদের। আর এই পাশে হচ্ছে আপনার ওই দেখেন, এই পাশে হচ্ছে অনেক বড় বড় বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ক্যামেরাতে। ওটা হচ্ছে এয়ারপোর্ট, ওই যে ওইখান থেকে দেখা যাবে বিমান চলে যাচ্ছে। এই পাশে আছে এয়ারপোর্ট, এই বরাবর হচ্ছে আমার পিছনে হচ্ছে এয়ারপোর্ট, কিন্তু দূরে আপনি ধরেন 3-4 কিলো দূরে হবে এয়ারপোর্ট। আমি যেখান থেকে এখান থেকে 3-4 কিলো দূরে আছে এয়ারপোর্ট, মানে যেখানে বিমান নামে সেই এয়ারপোর্টটা হচ্ছে যেখান থেকে 3-4 কিলো দূরে আমি আছি 16 নম্বর সেক্টর। এবং আমাদের এখান থেকে যা আজকে আমার নিরাপত্তা স্বার্থে আমি আজকে আমাদের টপ ছাদে উঠি নাই, যেখানে আপনার 120 ফিট উঁচু, সেটা হচ্ছে ওইটা যাতে আমাদের প্রজেক্টে কোনো লোক নেই, এই ক্ষেত্রে আমি আর আমার নিরাপত্তার ক্ষেত্রে উপরে উঠলাম না। ওই দেখছেন ওটা হচ্ছে পানির ট্যাঙ্কি এবং আরেকটা রুমের ছাদ আছে এই পাশে, এই পাশেটা হচ্ছে রুমের ছাদ এবং পানির ট্যাঙ্কি। সেখানে আজকে আমি উঠলাম না, আর কারণ উঠলাম না কারণ হচ্ছে আমি আজকে একা, কারণ বিল্ডিংয়ের ভিত্তে, কারণ নতুন বিল্ডিংয়ের ভিত্তে অনেক কিছু থাকে, তার ক্ষেত্রে আমি আর কি এখানে উঠলাম না। দেখতে পাচ্ছেন আমার ছাদের পেজে, আমার মাথার পেজে এখন ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে সম্পূর্ণ ডিজাইন করা, এই ইট সিমেন্টের ডিজাইন করা। আপনাদের ভালোভাবে আমি দেখাইতে পারতেছি। এই যে এখানে হচ্ছে এটি হচ্ছে ইট সিমেন্টের ডিজাইন করা হয়েছে, যার ফলে আপনি বিল্ডিংয়ের সৌন্দর্যটা বাড়াইছে। দেখতে পাচ্ছেন এটি বিম কইরা পরে প্লাস্টার করে দিয়ে সুন্দর করে দিয়েছে। এবং আমি যে বিল্ডিং আছে সেই বিল্ডিং এ আপনার হচ্ছে ওই ওয়ালগুলো টাইলস করে দিয়েছে, দেখছেন এই যে এখানে একটা কলম আছে, সেই কলমটা হচ্ছে টাইলস করে দেওয়া হয়েছে। এবং আমাদের সব কলমগুলো টাইলস করে দেওয়া হচ্ছে। যেমন ধরেন এই যে আরেকটা আমি কলম দেখাইতেছি আপনাদের, এই যে আমার পিছনে যে কলমগুলো দেখছেন, এটা একটা কলম, 4-5 ফিট একটা কলম আছে, সেই কলমটাও প্লাস্টার হয়ে গেছে, প্লাই প্লাস্টার সরি, আর টাইস হয়ে গেছে, মানে সিরামিক্স টাইস। আমাদের এখানে আরও কিছু হচ্ছে, ধরেন আপনি এই যে লাইটটা দিয়ে রাখা, পাইপটি দিয়ে রাখা হয়েছে, এখানে আমাদের ইলেকট্রিক লাইট বসবে প্রতি কর্নার কর্নারে। ওই তারা দেখতে পাচ্ছেন ওই কর্নারে ওই কর্নারে, প্রত্যেকটি কর্নারে কর্নারেই আমাদের লাইট আছে, লাইট থাকবে প্রত্যেকটি কর্নারে কর্নারে আমাদের লাইট থাকবে। আর হচ্ছে গিয়া, আর এই পাশে হচ্ছে আপনারা অনেকেই চিনেন জানেন বা ই করেন যারা হচ্ছে আপনার ওই আপনার হচ্ছে মিরপুর 1 নাম্বার হই, মিরপুর 1 নাম্বারের দিয়াবাড়ি যেটা, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে দিয়াবাড়ি। আর ওই মিরপুর 1 নাম্বার এটা হচ্ছে আপনার দিয়াবাড়ি, এটা হচ্ছে দিয়াবাড়ি আর ওটা হচ্ছে দিয়াবাড়ি, ওটা হচ্ছে দিয়াবাড়ি। ওই দিয়াবাড়িতে যে আপনার দিয়াবাড়ির থেকে যে আপনার হচ্ছে বেড়িবাঁধ, মানে এই ঢাকা আশুলিয়া এলিভেট এক্সপ্রেসের যে রুটটা হচ্ছে ওইটা হচ্ছে ওই আমাদের পিছনে। আমার এই সামনে ক্যামেরাতে দেখাইতে পারতেছি না আপনারা, আমি অবশ্যই পিছনে ক্যামেরাতে দেখাবো যে ঢাকা আশুলিয়া এলিভেট এক্সপ্রেসের যে রুটটা হচ্ছে সেই রুটটা হচ্ছে ওই দিকেই। আর যার কারণে হচ্ছে আপনার ওই যে এই পাশে হচ্ছে ওই যে আশুলিয়া যে নদীটা দেখতে, নদীটার নাম শুনছেন, সেই নদীটা হচ্ছে ওই যে আমার এই ক্যামেরার উপরে দিয়ে দেখা যাচ্ছে, মাথার উপরে দিয়ে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আশুলিয়া ব্রিজের যে নদীটা আছে সেটা হচ্ছে আশুলিয়া ব্রিজের নদী। এই পাশে নদী, অনেকগুলো নদী আছে, ইট ভাটা অনেক কিছু আছে। একটু ওইদিকে একটু গ্রাম সাইড, কিন্তু আমাদের এইদিকে অনেক সবুজ গ্রাম সাইড, কিন্তু গ্রাম সাইড হইলে আপনার এটা হচ্ছে সেক্টরের ভিতরে পড়ছে। এটি দেখেন আজকে না হলেও 2-4-5 বছরের ভিতরে আপনার বিল্ডিং হয়ে সব আর কি কমপ্লিট হয়ে যাবো। যে অন্য সব সেক্টরের মতো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 10 নম্বর এরকম সেক্টরের মতো সবগুলোই আপনার বুকিং হয়ে গেছে। মানে এটাও আপনার সেরকম বুকিং হয়ে যাবে আশা করি। আর আপনাদের ওই আজকে আর উপরে উঠে আমি দেখালাম না, কারণ আজকে আমি একলা আছি। যদি আমার সাথে আরও কেউ থাকতো তাহলে আজকে আমি উপরে দেখাইতাম, তাহলে দেখতে পারতেন আমি কত উপরে উঠছিলাম আজকে। আজকে সাধারণত 100 ফিট উপরে উঠছি, কারণ এই বিল্ডিংটা হচ্ছে 10 তলা, 10 ফিট করে আছে আপনার, 100 ফিট উপরে উঠছি, যার ফলে আমি আরও 20 ফিট উপরে উঠতে দেখাইতে পারলাম না। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করেন, এবং পরবর্তী ভিডিওতে দেখাবো আরও কিছু অনেক কিছু। এবং আমি পিছনের ক্যামেরাতে আপনাদের কিছু দৃশ্য এখন দেখাবো, আপনি এটা দেখতে পারবেন যে আসলে এলিভেট এক্সপ্রেসের যে রুটটা আছে সেই রুটটা আমি আজকে আমার এই ক্যামেরাতে দেখাবো আপনাদের। একটু জুম করে দেখাবো, ফেটে যেতে পারে, সমস্যা নাই, আপনি দেখে বুঝে নেবেন। এবং সাভারের কিছু অংশ দেখা যায়, যার ফলে আপনার এখন সূর্যটা আস্তে আস্তে নিচে নেমে গেছে, কারণ সাভার হচ্ছে এখন আমাদের থেকে পশ্চিম দিকে, যার ফলে সূর্যটা নিচে নেমে যাইতেছে। দেখি ক্যামেরার মধ্যে সূর্য লাগবে তেমন ভিডিও ভালো উঠবে না, তারপর আমি আপনাদের দেখাবো। এবং তার 16 নম্বর, এই 18 নম্বর সেক্টর যে শুটিং স্পটটা, যে আপনাদের দেখছেন যে অনেক গানের ভিতরে কতগুলো বিল্ডিং, উত্তরার ভিতরে কিন্তু অনেকগুলো বিল্ডিং আছে, কিন্তু কোন জায়গায় কেউ জানেন না। এক্ষেত্রে আমি দেখাবো যে উত্তর 16 নম্বর সেক্টরে কতগুলো বিল্ডিং আছে, সেই বিল্ডিংগুলো শুটিং স্পট, 10 নম্বর ব্রিজ, 11 নম্বর ব্রিজ, আপনাদের দুটোটাই সবটাই আমি দেখাবো। তারপরে এখন পিছনে ক্যামেরা দেখাবো এবং আমি ভয়েসে দেবো, সমস্যা নেই, আপনি বুঝতে পারবেন।